ঢাকার বাহিরে রাজশাহীতে ভারতের দূতাবাস কেন কেন চট্টগ্রামে কেন যশোরে খুলনায় কেন এতগুলো ভারতের দূতাবাসের কাজ কি এগুলো কি করে আমরা তো দেখি এগুলো বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য ব্যবহার করছে মাত্র ঢাকায় আমাদেরকে নিয়ন্ত্রণ করছে না এলাকায় এলাকায় বিভিন্ন পদ পদবি নির্বাচন বিভিন্ন বিষয়ে নমিনেশনের ক্ষেত্রে এই ভারতীয় দূতাবাসগুলো হস্তক্ষেপ করছে ভারতের চিকিৎসা বন্ধ করার জন্য ওরা কত বড় উগ্র ভারত নামের একটা রাষ্ট্রকে প্রণাম করলে প্রণাম করলে স্বাস্থ্য সেবা দেবে এই এইরকম উগ্র কথা বলে আমরা কি বিনা পয়সায় সেখানে চিকিৎসা নিতে যাই ভারতীয়দের কাছে বলছি যে ভারতের একটা গুটি ছিল এই শেখ হাসিনা এবং ভারতের গুটি ছিল এই বাংলাদেশি কিছু হিন্দু তাদেরকে দিয়ে বাংলাদেশকে শাসন এবং শোষণ করা এই গুটি দিয়েই তারা আট পার্সেন্ট জনগণ হয়েও তিরিশ পার্সেন্ট চাকরি বাজিয়ে নিয়েছে এই সমস্ত পরিকল্পনা যখন ভেসতে গেছে যখন গণেশ উল্টাইছে তখন তাদের মাথা খারাপ হয়ে গেছে ঢাকার বাহিরে রাজশাহীতে ভারতের দূতাবাস কেন কেন চট্টগ্রামে কেন যশোরে খুলনায় কেন এতগুলো ভারতের দূতাবাসের কাজ কি এগুলো কী করে আমরা তো দেখি এগুলো বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য ব্যবহার করছে ঢাকায় আমাদেরকে নিয়ন্ত্রণ করছে না এলাকায় এলাকায় বিভিন্ন পদ পদবি নির্বাচন বিভিন্ন বিষয়ে নমিনেশনের ক্ষেত্রে এই ভারতীয় দূতাবাসগুলো হস্তক্ষেপ করছে এখন আমরা সরকারের প্রতি বলি শান্তিপূর্ণ কথা কোনো মারামারি কেটে দরকার নাই আপনারা এই সকল দূতাবাসকে বাংলাদেশ থেকে বহিষ্কার করেন ঢাকা ছাড়া কোথাও ভারতের কোনো দূতাবাস প্রয়োজন নাই ভারতের বিভিন্ন জায়গায় বাংলাদেশের যে দূতাবাসগুলো রয়েছে উপদূতাবাস রয়েছে একটা দূতাবাস রেখে সকল উপদূতাবাস থেকে বাংলাদেশের অফিসারদেরকে ফেরত নিয়ে আসেন প্রয়োজন নাই প্রয়োজন নাই এই সমস্ত কিছুর বেনিফিট শুধুমাত্র রাষ্ট্র হিসেবে ভারত পায় এবং ভারতকে ধন্যবাদ দেব আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য আমাদের চিকিৎসা ব্যবস্থা সুন্দর করার জন্য এখন আমরা ডাক্তারদের কাছে যাব এবং সবাই খেয়াল রাখবেন কোনো ডাক্তার যেন সকাল নয়টার দিকে যদি তাদের শিডিউল হয় এরপরে কর্মস্থলে না আসে যদি কর্মস্থলে না আসে সেখানে লাইভ শুরু করে দেবেন যে উমুক ডক্টর এখনো কাজে জয়েন করে নাই লাইভে সম্প্রচার করছি কোনোটা কোনো হাসপাতালের ওয়াশরুম যদি নোংরা থাকে সেখানে বসে ওয়াশরুমে লাইভে লাইভে আপনারা কর্ম সারবেন যে আমি এই নোংরা ওয়াশরুমে এখানে এখানে আমি এই হাসপাতালে কাজ করতে বাধ্য হচ্ছি আপনারা সবাই দেখেন আমরা আমাদের চিকিৎসা আমাদের স্বাস্থ্য একটা সুন্দরভাবে সাজানোর সুযোগ পেয়েছি ভারতের চিকিৎসা বন্ধ করার জন্য ওরা কত বড় উগ্র ভারত নামের একটা রাষ্ট্রকে প্রণাম করলে প্রণাম করলে স্বাস্থ্য সেবা দেবে এইরকম উগ্র কথা বলে আমরা কি বিনা পয়সায় সেখানে চিকিৎসা নিতে যাই বলছি আজকে এখানে বলছে না চিকিৎসা দেবে না আপনারা দশ দিন যাওয়া বন্ধ করেন ওরাই হাতে পায়ে ধরবে যে এগুলো নিষেধাজ্ঞা তুলে নেন পণ্য কেনা বন্ধ করেন ওরাই নিষেধাজ্ঞা তুলে নেবে আমরা আমাদের কাজকে আরও সম্প্রসারিত করতে চাই আমরা আমাদের ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে আরও দুরন্তর আন্দোলন তৈরি করতে চায় তবে সেটা সন্ত্রাস নয় হিংস্রতা নয় আমরা আমাদের ক্রয় সক্ষমতা দিয়ে ভারতকে জবাব দিব আমরা এই ভারতের হাগু মিশ্রিত খাবার খাব না কি খাবো না আমরা গোবর মিশ্রিত খাবার খাবো না দেখেন ভারতের এই খাদ্য এবং মশলাগুলোতে গোবর এবং গোমূত্র পাওয়া গেছে এটা ইউরোপীয় ইউনিয়নের প্রতিবেদনে বলা হচ্ছে সাতাশটি দেশে এগুলো নিষিদ্ধ করা হয়েছে হংকং সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে ভারতে পণ্য নিষিদ্ধ করা হয়েছে আমাদের দুঃখ লাগে যে আমাদের সরকার এখনও এই পণ্যগুলো নিয়ে গবেষণা করছে না এই পণ্যগুলোকে সায়েন্স ল্যাবে পাঠান সায়েন্স ল্যাবে পাঠিয়ে পাঠিয়ে এগুলো গবেষণা করেন এর মধ্যে কি পরিমাণ গরুর গোবর এবং গোমূত্র আছে এটাকে সিরিয়াসলি দিতে হবে যে গোবর এবং গোমূত্রকে আমরা ঘৃণা করি আমরাকে নোংরা মনে করি দুঃখের বিষয় এগুলোকে ভারতীয়রা পবিত্রতা মনে করে খাবারের মধ্যে নিজ এগুলো ছুটাই দিচ্ছে